জন্য নিয়ে আসছি Toyota X Noah S I package যারা খুঁজতেছেন তাদের জন্য হবে হচ্ছে এটা স্পেশাল একটা গাড়ি, কারণ এই হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের জন্য এই গাড়িটার মডেল ইয়ারটা দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা ছিল দুই হাজার সতেরোতে, পেপারস পত্র সম্পূর্ণ এক বছরের আপডেট আছে এবং কি স্মার্ট কার্ডের ওনার এবং সিসিটা হচ্ছিল দুই হাজার এবং এই গাড়িটাতে হচ্ছিল সিক্সটি লিটারের এলপিজি তে কনভার্সন করা আছে।
গাড়ি, কারণ এই
গাড়ি কালারটা ছিল পাল কালার এবং কি আমরা যদি ফ্রন্ট সাইডের লুক থেকে দেখি, ফ্রন্ট সাইডের প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সুন্দর কিন্তু কালারটা কালারটা কিন্তু অস্থির লাগে আমার কাছে পার্সোনালি। আপনাদের কাছে কেমন লাগতেছে ভিডিওতে আমি জানি না। এবং কি প্রত্যেকটা চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এবং এই গাড়িটার ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, ভিতরের কন্ডিশনটা দেখেন, এসিটা হচ্ছিল টাচ আর টিপট্রনিক গিয়ার সহকারে এবং কি যাবতীয় যা কিছু আছে একদম অরিজিনাল টু অরিজিনাল। এবং এই গাড়িটার পাওয়ার দরজাটা কিন্তু দুইটাই পাওয়ার গিয়ার, সেক্ষেত্রে দেখতে পারেন ভিতরে হচ্ছিল সেন্ট্রাল এসি এবং কি ক্যাপ্টেন সেট আছে। প্রত্যেকটা জিনিস কিন্তু টিভিও লাগানো আছে ভিউয়ার্স, এক টাকারও আপনাদের কিন্তু কোনো খরচ হবে না ইনশাল্লাহ। দুইটা দরজাই পাওয়ার। এবং এই পাশে যদি ক্রস ওভারটা দেখেন আলহামদুলিল্লাহ ফ্রেশ, এবং কি ব্যাক লাইট ব্যাক গ্লাস প্রত্যেকটা জিনিস সুপার কন্ডিশন আছে। এবং কি স্পয়লারটা কিন্তু আফটার মার্কেট না ভিউয়ার্স, একদম জাপান থেকে আসছে যেটা ওইটাই আছে। এবং এই যে এই পাশ থেকে যদি দেখেন পিছনের সিলিংটা দেখা যাবে, পিছনের সিলিংটা কিন্তু আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এবং এই পাশে কোনা কোনা থেকে শুরু করে এই গাড়িটাতে কিন্তু সিক্সটি লিটারের সিকোয়েন্সিয়াল এলপিজিতে কনভার্সন করা আছে, সেক্ষেত্রে আপনাদের আর কোনো খরচ রইল না। এবং কি টিভি ব্যাক ক্যামেরা সবকিছু ওকে আছে। এবং এই পাশে যদি ক্রস ওভারটা প্রত্যেকটা চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ। এবং এই দরজাটাও কিন্তু ভিউয়ার জাপান পাওয়ার, not Bangladesh থেকে বানানো যেগুলো ওগুলো কিন্তু না, এটা কিন্তু অরিজিনাল এসআই নোয়া। আপনারা আসার পরে আপনাদের যেভাবে ইচ্ছা হয় আপনারা ওইভাবে যাচাই বাছাই করবেন ভিউয়ার্স, ঠিক আছে। এবং এই যে এই পাশে প্রত্যেকটা মাস্টার সুইচ, এটা হচ্ছে পুশ স্টার্ট, টিপট্রনিক গিয়ার থাকবে, এই যে টিপট্রনিক গিয়ারটা, এবং কি মাইলেজটা কিন্তু মাত্র বিরাশি হাজার কিলোমিটার গিয়ার, সেক্ষেত্রে অরিজিনাল এবং কি অথেন্টিক মাইলেজটা আছে। এখন দেখবো ছিল আমরা গাড়ির মেন অংশটা, গাড়ির ইঞ্জিনটা ভিউয়ার্স। যেমন ভিউয়ার্স দেখা যাক, ইঞ্জিনটা যদি দেখি, গাড়ির ইঞ্জিনটা হচ্ছিল এই যে ইঞ্জিন ভিউয়ার্স, প্রত্যেকটা লাইট প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কোনা কোনার সাইড থেকে শুরু করে গাড়িটা কিন্তু এতক্ষণ যাবত ভিউয়ার্স স্টার্টই ছিল। সেক্ষেত্রে আপনারা কতটুকু স্মুথ পাচ্ছেন সাউন্ডটা আমাদেরকে জানাবেন। আর ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই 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 কমেন্ট করে দিবেন কিন্তু আমাদেরকে। ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিয়ে যাবেন। এবং এই গাড়িটার মডেল ইয়ারটা ছিল দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা ছিল দুই হাজার সতেরোতে, পেপার পত্র থেকে শুরু করে সব কিছু আপডেটেড আছে। এই গাড়িটার প্রাইসটা কত দিয়ে আছে বাবু আপনাদের একটু দেখা দাও একটা ট্যাগের সামনে নিয়ে একটু ধরো।
প্রাইসটা দেওয়া হচ্ছিল তেইশ লক্ষ নব্বই হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস ছিল ভিউয়ার্স, কিন্তু এই ভিডিওতে আমরা এই গাড়িটার প্রাইস দিচ্ছি হইলো মাত্র বাইশ লক্ষ নব্বই হাজার টাকা, প্রায় এক লক্ষ টাকা পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হলো। বাইশ লক্ষ নব্বই হাজার টাকা ছিল দুই হাজার এগারো মডেলের si noah দিয়ে দিচ্ছি। তো ভিডিও শেষে যদি আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছিল khilgaon model কলেজের ঠিক অপোজিট পাশে S. A. CAR CENTER. এবং কি আসতে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, গাড়ি সম্পর্কিত কোনো বিস্তারিত জানতে হলেও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।